প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের আজকে জানানোর চেষ্টা করব কেমন চলছে বর্তমান বাজার দরে নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের বাজার দর। দর্শক বন্ধুরা, অনেকটাই কিন্তু কমে গেছে রডের দাম এবং পাশাপাশি সিমেন্টের দামটাও কমছে। আর সিমেন্টের দাম যতটুকু কমছে তার থেকে বেশি কমছে রডের দাম। আশা করা যাচ্ছে আগামীতে আরও কিছুটা কমতে পারে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা সরাসরি রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM আছে ৭৯,৬০০ টাকা প্রতি টন। ASBRM আছে ৮১,০০০ টাকা প্রতি টন। ZSRM ৮১,৭০০ টাকা প্রতি টন। KSRM ৮৫,৭০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,১০০ টাকা প্রতি টন। CSRM ৮১,৫০০ টাকা প্রতি টন। BSI ৮০,৭০০ টাকা প্রতি টন। এখানে শুধুমাত্র প্রতি টনের হিসাব দেওয়া হচ্ছে এবং প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্ট এবং বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট দিয়ে থাকি। GPH ৮৫,৯০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন। SS still ৮১,০০০ টাকা প্রতি টন। HKG ৮১,৭০০ টাকা প্রতি টন। PHP ৮৮,০০০ টাকা প্রতি টন। BSRM ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৮৭,৩০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৪,৯০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮০,২০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮০,৭০০ টাকা প্রতি টন। BSRM ৮০,৬০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৪,৫০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮০,৮০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮০,৬০০ টাকা প্রতি টন। KSML ৮৮,০০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮১,০০০ টাকা প্রতি টন। MSW ৮০,৬০০ টাকা প্রতি টন। AKS ৮৬,০০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮১,৫০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন।
এস আলম ৮৮,০০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে মেট্রো ৮৬,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরাতে এই দামে আপনারা কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে ১ থেকে ১,৫০০ টাকা বৃদ্ধি করতে হবে।